অ্যামাজনে শুধু প্রাণী নয়, এখানে বাস করে মানুষও। প্রায় তিন কোটিরও বেশি মানুষ, তিনশো পঞ্চাশটির বেশি জাতিগোষ্ঠীর অংশ হিসেবে। এর মধ্যে প্রায় ষাটটির মতো উপজাতি আজও বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তারা এখনো আধুনিক সভ্যতার সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি। কেউ যদি ভুলেও তাদের এলাকায় ঢুকে পড়ে, তারা সঙ্গে সঙ্গে আক্রমণ করে। তাদের কাছে বাইরের মানুষ মানেই শত্রু। এই উপজাতিগুলো তাদের নিজস্ব ভাষা, ধর্ম, সংস্কৃতি আর জীবনধারায় টিকে আছে শত শত বছর ধরে। তারা জঙ্গলের সঙ্গে একত্রতা হয়ে বাঁচে। গাছ তাদের ঘর, নদী তাদের খাবার, আর প্রকৃতি তাদের ঈশ্বর। কিন্তু প্রশ্ন হচ্ছে, অ্যামাজনের এই স্বর্গ আজ কেমন আছে? দুঃখের বিষয়, প্রতিদিন প্রায় ফুটবল মাঠের সমান এলাকা ধ্বংস হয়ে যাচ্ছে বন উজাড়ের কারণে। কাঠ, পশুর চামড়া, কৃষিক্ষেত্র, এসবের জন্য মানুষ এই অরণ্যকে কেটে ফেলছে নির্দয়ভাবে। বিজ্ঞানীরা বলছেন, যদি এই ধ্বংস চলতে থাকে তাহলে কয়েক দশকের মধ্যেই অ্যামাজনের বড় একটি অংশ চিরতরে হারিয়ে যাবে। বিশ্বব্যাংকের দুই হাজার তেইশ সালের এক রিপোর্ট অনুযায়ী, যদি এই বন উজাড় বন্ধ করা না যায়, তবে এর ক্ষতির পরিমাণ এই বন থেকে প্রাপ্ত সব পণ্যের মূল্য থেকেও সাত গুণ বেশি হবে। মানে আমরা নিজের হাতে পৃথিবীর ফুসফুস কেটে ফেলে ধ্বংস করছি। অ্যামাজনের প্রাণীরা শুধু আমাদের ভয় দেখায় না, তারা আমাদের শেখায়। এখানে এমন প্রাণী আছে যারা অদ্ভুতভাবে বেঁচে থাকে, যেমন স্লথ নামের প্রাণীটি। এটি এত ধীরে চলে যে একটি গাছ থেকে আরেকটি গাছে যেতে কয়েক ঘন্টা লেগে যায়। আছে ইলেকট্রিক ইল, যারা বিদ্যুৎ উৎপন্ন করে নিজেদের শত্রুদের আঘাতগ্রস্ত করতে পারে। আছে হার্পি ঈগল, যার নখর সিংহের মতো বড় একটি বানরকে সহজেই তুলে নিতে পারে। আর আছে জাগুয়ার, অ্যামাজনের আসল রাজা। এর কামড় এত শক্তিশালী যে এটি কচ্ছপের খোলস পর্যন্ত ভেদ করে দিতে পারে। কিন্তু এই ভয়ঙ্কর প্রাণীদের মতোই জঙ্গল নিজেও এক রহস্য। এখানে প্রতিদিন জন্ম নেয় নতুন নতুন প্রজাতি, আবার কিছু হারিয়ে যায় চিরতরে। বিজ্ঞানীরা এখনো জঙ্গলের এমন অনেক জায়গায় প্রবেশ করতে পারেননি যেখানে অদ্ভুত আলো দেখা যায়, অচেনা আওয়াজ শোনা যায়। কেউ কেউ বলেন গভীর রাতে অ্যামাজনের জলে এমন শব্দ শোনা যায় যা কোনো প্রাণীর নয়। কেউ বলেন এই জঙ্গলে এমন জায়গা আছে যেখানে কম্পাস কাজ করে না, দিক হারিয়ে ফেলে মানুষ। আরেকটি ভয়ঙ্কর সত্য হলো, অ্যামাজনের অজানা গাছপালার ভিতর লুকিয়ে আছে এমন ওষুধ যা হয়তো ক্যান্সার বা ভয়াবহ রোগের চিকিৎসা দিতে পারে। অথচ আমরা সেই গাছগুলো কেটে ফেলছি, ধ্বংস করছি নিজের ভবিষ্যৎ।
বন্ধুরা, অ্যামাজন শুধু একটি জঙ্গল নয়, এটি পৃথিবীর প্রাণ। এটি আমাদের জন্য অক্সিজেন দেয়, বৃষ্টি আনে, জলবায়ু নিয়ন্ত্রণ করে। কিন্তু আমরা যদি এখনই সচেতন না হই, একদিন হয়তো এই জঙ্গল শুধু ইতিহাসের পাতায় থাকবে, যেখানে একসময় পৃথিবীর সবচেয়ে বড় রহস্য নিঃশ্বাস নিত। ভাবুন তো, যদি আমরা অ্যামাজনকে পুরোপুরি ধ্বংস করে ফেলি, তাহলে পৃথিবী বাঁচবে কিভাবে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল রহস্যপথ সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন খুঁজি এমন রহস্য যা লুকিয়ে আছে এই বিশাল পৃথিবীর অজানা কোনায়।